Good morning dear friends, welcome to my new blog. তো দেখো চলে আসলাম সকাল সকাল। হ্যাপি হোলি সবাইকে। আজকে কি বাবু বলো তো?
হোলি। আর তোমাদের পিচকারি দিয়ে ভিজাই যাবে না।
হোলি হলেও কিন্তু পড়াশোনা ছাড়া যাবে না। হোলি তো দিনের বেলা দুপুরবেলা, কিন্তু পড়তে হবে সকালবেলা। তাই বসে গেলাম পড়াশোনা করানোর জন্য, কিন্তু করে না। বসো বসো বসো।
বাবা খাই লাগছে, পরে করি, রাতে করি।
না, হোলি তো সারাদিন চলবে। এই যে আমাদের পাড়াতে কোনো মানে আওয়াজ শুরু হয়ে গেছে, চিৎকার চেঁচামেচি, কিন্তু আমরা বাড়িতে খেলি না, আমাদের খেলা হয় না, পছন্দ করি না।
কিন্তু আজকে মাকে ভিজাই দিব।
কিন্তু ওই ছেলে কিন্তু ওই খেলবে আমাদের সঙ্গে, আমাকে মারবে একবার, ওর বাবাকে মারবে একবার।
কিন্তু আজকে ছাড়বো না, ভিজাই দিব, পুরো ভিজাবো। গাইস তোমরা দেখতে থাকো।
তো সবাই হোলিটা এনজয় করো, এটাই কামনা করি, কারোর জন্য কোনো অসুবিধা না হয়, সবাই যেন সুস্থ মতো হোলিটা এনজয় করতে পারে। আর রং আবির থেকে সাবধান, বাচ্চা তো মেন।
টাটা, এখন ব্লগটা শুরু।
এইদিকে কিন্তু ছেলেকে পড়াতে পড়াতে ভাত হয়ে গেল। দেখো আমি কিন্তু বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এটা হবে নিরামিষ। তো বাঁধাকপিটা আমার অলরেডি মোটামুটি হয়ে গেছে, নামানোর পালা। তো আমি কিন্তু বাঁধাকপিটা কড়াইতে নেড়ে চেড়ে এই যে তোমাদের দেখিয়ে নামিয়ে নিলাম।
বলো,
বাঁধাকপিটা নামিয়ে আমি কিন্তু বাঁধাকপিটা নামিয়ে চলে যাব পরের স্টেপে।
আমি বসি।
তো এইদিকে রান্না করতে করতে কিন্তু আবার ওই ঘরেও যাচ্ছি, ওই ঘরে গিয়ে ছেলের পড়াটাও দেখতে হচ্ছে। তো ঠিক আছে, এদিকে কিন্তু আমার রান্না হতে হতেই আমার হাজব্যান্ড চলে এসছে। তো বাজার ছিল না, বাজারটা নিয়ে আসতে হবে না, আজকে কিন্তু হোলি। তো হোলিতে কিন্তু বাজার তো সবার ঘরে ঘরেই হয়। তো এদিকে যা হয়েছে রান্না, নিরামিষ রান্না হয়েছে আমার শাশুড়ি মার জন্য। নিরামিষ দিয়ে আমি ওকে খেতে দিয়ে দিলাম, খেয়ে দিয়ে আবার ডিউটি চলে যাবে। তো খুবই গরম ছিল খাবার, তো এর জন্য গরমে মুখের আকৃতি খুবই খারাপ করেছে, এমনিতেই জ্বর। তো ঠিক আছে চলো। এদিকে কিন্তু রান্না খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গিয়ে আমি ওই ঘরে গিয়ে দেখলাম ছেলে কী করছে, পড়া বাদ দিয়ে এদিকে নকশা শুরু করে দিয়েছে। তো এদিকে কিন্তু মাটন নিয়ে চলে এসেছে আমার বর। এই দেখো মাটন। তো আমি করব মাটনের মশলা। আমি কিন্তু মাটনের জন্য এদিকে মিক্সিতে মশলাটা করে নিচ্ছি। তো ক্যামেরাটা ধরেছে কিন্তু আমার ছেলে। দেখো আমার মাটনের মশলা করা হয়ে গেছে। এটা কি বলো, আজকে কি হোলি?
বেলুন হোলি, তোমাদের হ্যাপি হোলি চাই দিলাম।
কি হ্যাপি হোলি?
হ্যাঁ হ্যাঁ
তো এটাতে জল ভরে খেলতে হয়। তো দাঁড়াও তো দেখি, এটা নিয়ে দাঁড়াও দাঁড়াও। এই তো গুড, এটাই দিয়ে খেলো, ঠিক আছে?
হ্যাঁ। আর পিচকারি
হ্যাঁ, পিচকারি দিয়েও খেলো। দেখো মাংসর জিনিসপত্র সব রেডি হয়ে গেছে, এখানে স্যালাড রেডি হয়ে গেছে, এই যেখানে মাটন আছে, এখানে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, এখানে রসুন, এখানে কাঁচা লঙ্কা, এখানে হচ্ছে স্যালাড।
800 টাকা দিব। 800 800 800 800 টাকা,
আর যেটা দরকার সব থেকে বেশি সেটা হচ্ছে এই যে মিক্সিতে আমি মশলাটা করে নিয়েছি, এখন বসিয়ে দেবো মাটন।
800 টাকা এক প্লেট, 800 টাকা এক প্লেট।
এই দিকে কিন্তু মাটনের জন্য তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দিয়েছি। মাটন কিন্তু আমাদের বাড়িতে চিকেন মাটন কেউই খুব একটা খায় না, দু পিস দু পিস করে, সেই জন্য শুধু বাচ্চা খাবে বলে অল্প করে আনা, আমাদের খাওয়াটাই চলে না, তবুও আমরা দু পিস করে খাই, শারীরিক সমস্যা। তো দেখো এদিকে কিন্তু আমি মাটনটা বসিয়ে দিয়েছি, মাটনের সঙ্গে আমি আলুটাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এরা করছে খেলা আর রং খেলা। দেখো দুজনে মিলে কি কাণ্ড করছে। তো খেলার তো সাথী নেই, তাই ও ওর ঠাম্মার সঙ্গেই খেলাটা খেলে নিল। তো আমি কিন্তু এদিকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তো এইদিকে ছেলে কিন্তু বারে বারে ওর ঠাম্মাকে গিয়ে দিচ্ছে, একটা মানুষকে খালি বারে বারে দিচ্ছে। তো দেখো এইদিকে আমার কিন্তু মোটামুটি আলুটা ভাজা হয়ে গেছে, কিন্তু দেখো কি সুন্দর কালার এসছে। আমি কিন্তু এবারে মশলাটা অ্যাড করে দিলাম। দেখো কড়াইটা আমার উল্টে যাচ্ছিলো। এই দেখো মশলাটা অ্যাড করে দিলাম, এখন মশলাটা কষিয়ে নেব। তো ঠিক আছে, কষানোর পরে আবারও চলে আসবো তোমাদের সামনে আমি দেখানোর জন্য যে কেমন হলো রান্নাটা। তো দেখো এদিকে কিন্তু আমার মাটনটা কষানো হয়ে যাচ্ছে। আমি কিন্তু অনেকগুলো আলু দিয়েছি, আলুই আমার পছন্দ, আমি কিন্তু আলুগুলো খাবো। দেখো কালারটা বেশ এসছে। এরপরে কিন্তু জল দিয়ে দেবো, জল দিলে রান্নাটা আমার হয়ে যাবে। মাটনটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো জল। দেখো বেশ সুন্দর কালার এসছে, ওই যে তেলটা ছেড়ে দিয়েছে। এই যে আমি এখানে গরম জল করে নিয়েছি হালকা, এখন আমি এখানে দিয়ে দেবো জল।
হাত দিয়ে যাচ্ছি।
মাংসটা যাতে সেদ্ধ হয় সেই জন্য কিন্তু জল, খাসির মাংসে একটু জল দিতে হয়, নাহলে কিন্তু না হলে মাংসটা সুসেদ্ধ হবে না। যেহেতু বাচ্চা খাবে, মাংস সেদ্ধ না হলে ভালো লাগে না। তো ঠিক আছে, চলো। দেখো বন্ধুরা, আমি কিন্তু মাংসে অলরেডি জল দিয়ে এসেছি। আজকে কিন্তু অন্যরকম পোশাক পরেছি, অনেকে অনেক সময় বাড়িতে আসে আবির টাবির দেওয়ার জন্যে।
আমি এখনই হোলি খেয়ে আসবো।
আর এই যে দেখো এর কি অবস্থা। তো আমি কিন্তু কষানোর ওখান থেকে এই দেখো নরম নরম একটা কষানো আলু তুলে নিয়েছি।
আমি হোলি এ দেখো আমার হাত, আমার হাত,
আর এই যে এখানে একটুখানি মাটন নিয়েছি যাতে একটু টেস্ট করা যায়। এটা এখন সেদ্ধ হয়েছে কিনা জানি না, না হাত দেবে না, তো জাস্ট খালি অল্প একটু নিয়েছি।
আমি হাত দিয়ে খাবো।
আমার কিন্তু আলু খুবই পছন্দ। এই যে আরেকজন হাঁ করে বসে আছে, তো জল দিয়ে এসেছি। ততক্ষণে আমি একটু এর মুখে রং টং লেগে শেষ। খেলার তো কেউ নেই, তাই ও ঠামার সঙ্গেই খেললো।
দেখছো ঠাম্মা আমাকে, আমার স্বামী একটা ভুল বলে দিয়েছে।
দাঁড়াও আমি দিচ্ছি তো,
আমি নিব
এইটুকুই কিন্তু, আর তুলিনি। এখান থেকে একটু কামড় দাও। তো দেখো ছেলেকে অলরেডি খাইয়ে দিয়েছি।
না, আমি খাওয়াই দেবো তোমারটা তুমি খাওয়াবা।
ওটা আসতে ছাড়ো।
হ্যাঁ, তেলটা আমার পছন্দ, তেলটা দিও শুধু, এই পাশে তেলটা দিও, আমার খালি আমাকে তেলটা দাও না।
তো আলুটা কিন্তু খুবই ভালো হয়েছে। এটা সেদ্ধ হয়েছে কিনা আমি জানি না, আগে দেখতে হবে।
তেলটা ওরে হ্যাঁ আমাকে দাও।
দাঁড়াও,
হ্যাঁ আমার হাতে দিয়ে কি বুঝছি না, বুঝছি না, আমার গায়ে বুঝছি। বা আমাকে তেলটা দাও না, না তেলটা এই যাবো, তেল মাখাও।
জাস্ট দারুণ হয়েছে,
Just looking like a
কিন্তু ঝাল হয়নি।
so elegant,
চামচটা নিয়ে এলাম, হাতটা লাগাবো না ভাবে, কিন্তু
so England, Muhammad just looking like a wow.
সবাই বাড়িতে কি রান্না করছো, কি খাচ্ছ আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
দারুণ
ওদিকে নিয়ে যাও।
না
খুবই টেস্ট হয়েছে কষানোটা, কিন্তু ঝোল দেওয়ার পরে একটু টেস্টটা কমে যায় জানি, কষানো জিনিসের টেস্টটা টোটালি আলাদা থাকে। চাপাতে মনে হচ্ছে 5 মিনিট সময় লাগবে। তো ঠিক আছে, এখন গিয়ে দেখতে হবে আবার মাংসটা হলো কিনা। আর এই যে আরেকজন আবির মেখে বসে আছে, এখন গরম জল করবো। আমি তো এখনো খেলিনি, আমি অপেক্ষায় আছি আমার বর কখন বাড়িতে আসবে, ওর সাথে খেলবো।
এখন
আমি তো কারোর সাথে খেলি না, বাড়ি থেকে বেরোই না, গেটের বাইরে আর যাই না।
কিন্তু তোমাদের দুইজনকে মাখাবো।
তো ওর তো অলরেডি ও ঠাম্মার সঙ্গে খেলা শেষ, ওর বড় ঠাম্মি মেজো ঠাম্মি সবাই একসাথে খেলা শেষ। এবার আমার পালা, আমার বর কখন আসবে তার সঙ্গে খেলবো। তো ঠিক আছে গাইজ, খেলাটা হয়তো নাও বা দেখাতে পারি, কেননা ওই সময় হয়তো দেখানো যাবে না। তো এটা আজকে এই দিনটা আমার কাছে অনেক স্পেশাল। আমি ওকে রং মাখাবো, ও আমাকে রং মাখাবে। ও আমাকে দিতে চায় না, সর্দি লেগে আছে, ওরও শরীর ভালো না, জ্বর, আমারও শরীর ভালো না। দেখতে পাচ্ছ আমার ফেস কাটিং, এই দেখো আমার ছেলেটাকে চেটেই পরিষ্কার করে। তো ঠিক আছে, অপেক্ষায় থাকলাম কখন আসবে ওর বাবা, তারপরে খেলবো। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে দুপুরের খাওয়াটা আজকে শেয়ার করবো, কেননা আমাদের একসাথে খাওয়া হয় না, এর আগেও বলেছিলাম। তো আজকে যেহেতু আছি একসঙ্গে খাবো বসে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো বন্ধুরা, মাটনটা হয়ে গেছে, টকবক করে ফুটছে। এবারে কিন্তু আমি নামিয়ে নেবো ঝোলটা। দেখো হালকা ঝোল হয়েছে, এটাই ঝোলটা খেতে খুবই ভালো লাগে।
তো কোথায় যাচ্ছ বলো? পাপা আ গয়া। তো গাইজ দেখো, ওই যে আমার হাজবেন্ড এসে গেছে। তো এখন কিন্তু একটু হলেও খেলবো। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট করে সব কিছু রেডি করে রেখেছি, স্নানটা বাকি আছে। তো ঠিক আছে, এখনও কিন্তু ও জানে না আমি খেলবো, দেবো এখন ধুমধাম লাগিয়ে, সেটা কিন্তু শেয়ার করা যাবে না। তো ঠিক আছে চলো।
তো বন্ধুরা দেখো, এই দিকে কিন্তু আমি আবির নিয়ে চলে গেছি মাখানোর জন্য। তো আমাকে কিন্তু আমি ভেবেছিলাম যে হয়তো বা উল্টো রিয়াকশান দেবে বা রাগ হয়ে যাবে, যেহেতু সকালবেলা স্নান টান করে গেছিলো, তো ও কিন্তু আমাকে কিছু বলেনি। যাই হোক, আজকে দিনটা সবার জন্য ছাড় আছে। তো ছেলে কিন্তু এদিকে বেশি বারবারে করছে, এই জন্য বারবারে ছেলের উপর রেগে যাচ্ছে, বারে বারে মাখামাখি করছে, পিচকারি দিচ্ছে। তো এদিকে আবিরটা একদমই ভালো না, আবিরটা ঠকিয়ে দিয়েছি।
আমার ছেলে কিন্তু খুবই দুষ্টুমি করছিল। তো এই ফাঁকে আমারও একটু খেলা হয়ে গেল। যাই হোক, আজকের দিনটা কিন্তু সবাই মিলেই খেলা দেয়, আমাকেও মাখিয়ে দিয়েছে, আমিও মাখিয়ে দিলাম। আর ছেলে কিন্তু আজকে খুবই আনন্দ যে ও রং খেলবে রং খেলবে। দেখো রং খেলতে খেলতে কিন্তু বেশি রকমই করে ফেলছে, যেটা কিন্তু সন্ধে হতে হতেই জ্বর সর্দি লেগে যাবে। তো ঠিক আছে চলো, খেলা কিন্তু হয়ে গেল।
কোথায় লাগাই বেটা? হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি। এই যে আরেকজনের স্নান হয়ে গেছে, ওই দেখো স্নান হয়ে গেছে, কিন্তু আমি এখনো করিনি।
আরে দেখো, আর এখানে একজন
কি যেন বলে, বুড়া না মানো হোলি হে, আজকে সবার হোলি হে।
আর আমি হোলি মাঙ্গা হয়ে গেছি।
এই যে চাঙ্কি পান্ডে বডি দেখেছেন, বডি বডি। তো ঠিক আছে চলো,
আমি হোলি মানুষ আমি।
দেখো আমাদের কিন্তু হোলি খেলা শেষ। কি অবস্থা, চিট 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 ভাব। এখনকার আবিরগুলোও ভালো না। এই দেখো আমার বারান্দার কি অবস্থা। আমরা কিন্তু ঘরেই খেলি, কোথাও যাই না। ওই আমি, ছেলে, তারপরে আমার বর, এই তিনজনই, আর কেউ খেলাখেলি নাই। এখন কেমন জানি একটা লাগছে, এমনিতে শরীরটা ভালো না, আরও যদি নাকের ভেতরে ঢুকে তাহলে কিন্তু খসখস হবে। তো স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসবো আবারও তোমাদের সামনে। খাবার খেতে হবে। তো দুপুরের মেনু কী কী আছে আমি জানি আজকে সবার বাড়িতে স্পেশাল মেনু আছে। তো ঠিক আছে চলো, হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি।
তো বন্ধুরা দেখো অলরেডি আমরা কিন্তু খেতে বসে গেছি। আজকের মেনুতে কি কি আছে? আজকের মেনুতে ছিল বাঁধাকপির ঘন্ট, করলা ভাজি, ডাল, মাটন, তারপরে আছে স্যালাড, চাটনি ছিল। অত কিছু কিন্তু খাবো না, যেহেতু সব কিছু আমরা কিন্তু বেছে খাই। আমাদের সব কিছু খাওয়াটা মানে যেহেতু আমাদের একটা সমস্যা আছে, দুদিন পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমরা একটু বাইরে যাব ট্রিটমেন্টের জন্য, শারীরিক একটু সমস্যা। তো ঠিক আছে, দেখো ওইদিকে কিন্তু স্যালাড দিয়ে কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। আমার কিন্তু সবথেকে প্রিয় হচ্ছে স্যালাড। আমি যদি ভাত খেতে না পারি তার সঙ্গে স্যালাড দিয়ে ভরিয়ে ভরিয়ে আমি খেতে পারি। তো আজকে যেহেতু মাটন আছে সেজন্য কিন্তু অনেকে অনেক সবজি খায় না। অনেকের বাড়িতে আছে মাটন বা চিকেন থাকলে অন্যান্য সবজি কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি কিন্তু টোটালি অন্যান্য সবজিগুলোও নিয়েছিলাম, যেহেতু মাটন দিয়ে আমি বেশি খেতে পারি না, আমি কিন্তু 2 পিস মাটন আর 2 পিস আলু একটু ঝোল নিয়েছি। তো ছেলেকে দিয়েছি, সেও খেয়েছে, আমার হাজব্যান্ডের কিন্তু খাওয়া হয়ে গেছে। তো এদিকে কিন্তু শরীর খুবই খারাপ লাগছে, হোলি না খেলেও অতটুকু রং কি আবির একটুখানি মেখেছি তাতেই আমার মাথার ব্যথা শুরু হয়ে গেছে। তো ঠিক আছে, তোমাদের আজকের ভিডিওটা ঠিক কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর পরে কিন্তু তোমাদের সঙ্গে আবারও দেখা হবে আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ব্লগটা কিন্তু আমি আর বাড়ালাম না, এবার কিন্তু দুপুরে শুতে হবে।
রেস্ট করতে হবে যেহেতু, তো আর কিন্তু ক্যামেরা করার জন্য আমি সময় পাবো না। তাই তোমাদেরকে happy Holi, happy Holi, happy Holi. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেউ কিন্তু বেশি খেলবে না। ছোট ছোট বাচ্চাদের জন্য এটা ব্যাড হ্যাবিট, এটা খুবই খারাপ জিনিস। আবির কিন্তু খুবই খারাপ, রং লাগলে শরীরে এমনিতেই খারাপ লাগে, মাথা ব্যথা হয়, সর্দি হয়। তো আমাদের বাড়িতেও কিন্তু সর্দি লেগে গেছে অলরেডি। আমার বরের জ্বর, ওর শরীরটা ভালো নেই, আমারও সর্দি লেগেছে, শরীরটা ভালো নেই, চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। তো ঠিক আছে, এইদিকে আমি কিন্তু অলরেডি ছেলের খাওয়া, আজকে ছেলেকে একটা ভালো খবর তোমাদের শোনাই। আমার ছেলে কিন্তু আজকে নিজে হাতে খেয়েছে। দেখো অনেকটা ভাত দিয়েছি, যেটুকু মানে ও খায় না ততটুকু দিয়েছি, ও কিন্তু আজকে নিজে হাতে খেয়েছে, এর জন্য আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এখন আর ইচ্ছে করে না খাইয়ে দিই, কিন্তু প্রত্যেকটা বেলা ওকে খাইয়ে দিতে হয়। কি হয়, খাইয়ে দিলে কিন্তু পেট ভরে না। তো ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগ।